চিনো নি? আমার নাম কিতা? আমি যে এইবার ভোটে পাস করছি, জানছো নি? পাস করে কিতা হইছি? এখন তোমরা কিতা চাও আমার কাছে? আর মেয়েরা কিতা চায়? আচ্ছা, ঠিক আছে, আমি এখন তোমরার এই স্কুলো পাঁচটা ফুটবল দিয়া যাইতেছি। পাঁচটা ফুটবল হইব না নি? খেলতা পারবায়? আর মেয়েরারে কিতা 5000 টাকা দিয়া যাইতেছি, তোমরা আপনে যারা যা যা কিনা লাগে কিনা লইবায়। আর আমারে কথা দিতে হইবায়, সুন্দর করে পড়ালেখা করবায় নি? পড়ালেখা করে জজ ব্যারিস্টার হইবায় নি? ওইয়া ঘুষ খাইবায় না তা? হ্যাঁ, ঠিক আছে, ঘুষ খাইতো না। তাইলে আমার একটা মিটিং আছে হাসপাতালো, হাসপাতালো যাতে বালা করে সেবা দেয়, এর লাগি মিটিং করতেছি। তোমরার লাগি আমি সুন্দর একটা চুনারুঘাট রাখিয়া যাইতাম চাই, যাতে চুনারুঘাটের মধ্যে সুন্দরভাবে তোমরা থাকতে পারো, কোনো ধরনের সমস্যা যেন না হয়, ঠিক আছে নি? আর আমার কাছে, আমার বাসা জানো নি, ওই কোনার মধ্যে আমার বাসা। যখন কোনো বিপদ হইব, তোমার আম্মার, আব্বার, কোনো তোমার বন্ধুর বাপের, আমার দ্বারা যদি কেউ না শুনে, আমার দ্বারা যাইবা গা, আমার বাসাত যাইবা গা, 5 টাকা রিক্সা ভাড়া নিব, আমি ভাড়া দিয়া দিব নে। গিয়া কইবা, আমি ছাত্র, আমার পড়াশোনা ডিস্টার্ব হইতাছে, তোমারে যে এমপি বানাইছি, তুমি ওকে আমারে করে দাও। কথা বুঝছো নি? এটা নিয়ে কোনো টেনশন করো না, আগাই যাও, ঠিক আছে? ওকে। ও। বলাই দিবি।
আস্তে, আস্তে। থাকবো, আমার কাছে আছে, তোমরা পাইবা।
এটা বল স্যারের কাছে থাকবো, স্যারে দিবা, স্যারে নিতা না, স্যারের পোলার লেগে নিবা কেন?
সবাই জোরে হাততালি দাও, সবাই জোরে হাততালি দাও।
মাঠ, আস্তে আস্তে আমি মাঠ একটা একটা করে বার করতেছি। মাঠ তোমরা পাইলিবায়, কোনো অসুবিধা হইতো না। আমি চুনারুঘাটের এমন কোনো জায়গা থাকতো না যেখানে খেলার জায়গা থাকতো না, বুঝছো নি? আমি খেলাধুলার জন্য যা যা লাগে সব ব্যবস্থা করবো। আর প্রধান শিক্ষক স্যারকে কইবো, স্যার, কোয়ালিটির বিষয়ে আরেকটু আপনি আগাই নেন। আমি ইংলিশ শিক্ষার জন্য আলাদা কোচিং সেন্টারের ব্যবস্থা করতেছি। খালি তোমরা না, তোমরার মা বাপ যারা বই থাকেন স্কুলো, এই বাচ্চা নিবার আনবার লাগিয়া, তারারে আরেকটা ওই জায়গার মধ্যে আরেকটা ইংলিশ শিক্ষার ব্যবস্থা করা হইব, মা বাপরেও শিখানো হইব, যাতে তারাও এখন শিক্ষিত হইতে পারেন, ঠিক আছে নি? আমি যাই, আমার সাইডে দেও, 5000 টাকা, রুয়েল, 5000 টাকা দিলাও মেয়েদের জন্য। তোমরা স্যারের কাছ থেকে স্যার কিতা করবে এরার লাগি।